আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি আমি যা করতেছি আমাদের আমল নামা আল্লাহ তাআলার ফেরেশতারা, দুই কাঁধের ফেরেশতারা লিপিবদ্ধ করে রাখে। দৈনিক আমরা কি আমল করি, কি বদ আমল করি, কাকে ঠকাই, কাকে মারি ইত্যাদি যাবতীয় যত কাজ করি আমরা, ভালো মন্দ সব কিছু মিলিয়ে তারা লিখতেছে। এটার একটা দিন শেষে, তার মানে আপনার আমার হায়াত শেষে, সময় শেষে হিসেব শুরু হবে, তাই না ভাই? এখানে সামান্য একটা জিনিস চিন্তা করেন, আপনি এই ফেসবুকের কথা বলতেছি, ইউটিউবের কথা বলেন, আপনি 10 বছর আগে কি পোস্ট করেছেন, ফেসবুকের মালিক প্রতিষ্ঠাতা যিনি, তিনি ঠিক 10 বছর পরে ওই দিন, ওই সময় অনুযায়ী যেদিন 10 বছর শেষ হবে, 10 বছর পরে আপনাকে নতুন করে একটা সিগন্যাল দেয়, নোটিফিকেশন দেয় যে আপনি বিগত 10 বছর পূর্বে এই পোস্টটি করেছিলেন। এরকম আমারও আসে, কিন্তু তখন অবাক হয়ে যাই। না দেখলে আমার মনেই হইতো না যে আসলে আমি এই কথাটা বলেছিলাম, এই পোস্টটা করেছিলাম, অমুক তমুক। সামান্য একটা সফটওয়্যার যেটা মানুষের তৈরি, যেই সফটওয়্যারটি মানুষের তৈরি, সে যদি আপনার 10, 15, 20, 30 বছর আগের কি করেছেন, সে যদি আপনাকে আবার 30 বছর পরে মনে করিয়ে দিতে পারে, তাহলে আমাকে, আপনাকে, সারা পৃথিবী এবং পৃথিবীর বাহিরে আল্লাহ জানে কি আছে, যত যা কিছু আছে তার সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি সব কিছু মালিক, সৃষ্টি করেছেন, তিনি যে আমাদের নিয়োজিত করে রেখেছেন, তারা কি নিখুঁতভাবে এটা আল্লাহ তাআলার কাছে লিপিবদ্ধ করে দেখাতে কি অক্ষম? নাউজুবিল্লাহ, কখনোই না। অবশ্যই অবশ্যই যারা পরিমাণ, যারা কাকে বলে, একটি ভেজা কাপড় ঝাড়া দিলে রেণু রেণু যে বাষ্প, জলীয় বাষ্পের মতো রেণু রেণু যেগুলো উড়ে যায় সেটাকে জাররা বলে। সেই জাররা পরিমাণ ভালো মন্দ লেখা উঠতেছে। একবার চিন্তা করে দেখছেন? আল্লাহ তাআলা দুনিয়া থেকে আমাদেরকে কিছু এইসব সফটওয়্যার আবিষ্কার এগুলোর মাধ্যমে বোঝাচ্ছে যে তোমাদের তৈরি, তোমাদের রেকর্ড 50 বছর 100 বছর আগের রেকর্ড তোমরা দেখতেছো, তাহলে তুমি যা করতেছো কি করে ভাবলা সেটা আমি আল্লাহ পাক যে কারিগর, যিনি তৈরি করেছেন সব কিছুর মালিক, তিনি কেন পারবেন না? অবশ্যই পারবেন। সব কিছুর হিসাব হবে, সব কিছুর হিসাব দিতে হবে। তাই সময় বেহিসাবে নষ্ট করা যাবে না ভাই। সময়টা কাজে লাগান, সময়টা নষ্ট করে লাভ নেই, পরে আফসোস করতে হবে। আপনি আমি এই অনলাইন জগতে যা কিছু রেখে যাই, এগুলো আল্লাহ না করুক খারাপ কিছু রেখে গেলে এটার মাধ্যমে আরও 10টা লোক যদি ওই পথে চলে, খারাপভাবে খারাপ কিছু হয় করে, সেটা আপনার জন্য, যিনি করবেন তার জন্য। তিনি মরে যাবেন, কিন্তু আপনার এই কথা, ভিডিও, অডিও ইত্যাদি সব কিছু এখানের বালাম খাতায় লিপিবদ্ধ থাকবে। আপনি দেখবেন না 50 বছর পর ওইটা শো করবে, আপনি এটা করে গিয়েছেন দুনিয়াতে। সো সতর্ক। আপনি আমার দিনী ভাই, মুসলিম ভাই হিসাবে অনুরোধের সাথে আপনি যদি এটা খারাপ দৃষ্টিতে না নেন, তাহলে আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন প্রত্যেকের জন্য। যাই হোক, অনেক কিছু বলার ছিল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।